হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Learn With Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। একটি বিষয় আমরা জানি, সমাজের একটি প্রচলিত প্রবাদ, টাকায় টাকা আনে। এটিকে আমরা ব্যাংকিং ভাষায় বলি মানি মেকানিজম। টাকায় টাকা আনে কিভাবে? ধরুন আপনার কাছে যে সম্পদ রয়েছে, নগদ অর্থ রয়েছে, এই অর্থ বিনিয়োগ করার মাধ্যমে আপনার টাকা বৃদ্ধি পাবে। সমাজে মানুষ তার সম্পদকে ব্যবহার করার মাধ্যমে সেই সম্পদ বৃদ্ধি করতে পারে। এই টাকা, ধরুন এটি হচ্ছে বাংলাদেশে প্রচলিত যে ব্যাংক নোট, তার ভিতরে সর্বোচ্চ নোট 1000 টাকা মূল্যমানের নোট। টাকাকে যদি আপনি ব্যাংকে সঞ্চয় হিসাবে রাখেন বা এফডিআর ফিক্সড ডিপোজিট করে রাখেন, এই টাকা বছর শেষে আপনাকে সুদ দেবে। ধরুন যদি 10% ইন্টারেস্ট রেট হয়, তাহলে এক বছর শেষে 1000 টাকা 10% 100 টাকা, অর্থাৎ 1100 টাকা হবে আপনার সম্পদ। ঠিক একইভাবে আপনি যদি টাকা দিয়ে জমি ক্রয় করেন এবং সেই জমির মূল্য সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে, জমির মূল্য বৃদ্ধি পেলে সেখানেও আপনার টাকায় টাকা বৃদ্ধি পাবে। আপনি যদি টাকা দিয়ে স্বর্ণ ক্রয় করেন, বছর শেষে সেই স্বর্ণের মূল্য বৃদ্ধি পাবে, সেক্ষেত্রেও আপনার টাকা বৃদ্ধি পাবে। আপনি যদি টাকা দিয়ে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, তাহলে আপনি প্রতিটি কোম্পানি বাৎসরিক যে ডিভিডেন্ড ঘোষণা করে বা লভ্যাংশ দিয়ে থাকে, সেখান থেকেও আপনি টাকায় টাকা বৃদ্ধি করতে পারবেন। আপনি যদি সঞ্চয়পত্র ক্রয় করেন, সেই সঞ্চয়পত্রের মেয়াদ শেষে সুদ হবে, সেই সুদের মাধ্যমেও আপনার টাকা বৃদ্ধি পাবে। অর্থাৎ আমরা আমাদের নগদ টাকাকে বৃদ্ধি করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতে পারি। আমরা ব্যাংকে জমা রাখতে পারি, সেখান থেকে আমরা সুদ পাবো। আমরা জমি ক্রয় করতে পারি, জমির মূল্য বৃদ্ধি পালে আমাদের লাভ হবে। আমরা স্বর্ণ ক্রয় করতে পারি, সেই স্বর্ণের মূল্য বৃদ্ধি পেলে আমাদের লাভ হবে। আমরা অন্য কোনো পণ্য ক্রয় করতে পারি, যেসব পণ্যের মূল্য সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের বিনিয়োগ, যেমন ব্যাংকিং সেক্টরে হতে পারে, ক্যাপিটাল মার্কেট অর্থাৎ শেয়ার বাজারে হতে পারে, অথবা এমন কিছু ফিক্সড ট্রেজারি বন্ড হতে পারে, ট্রেজারি বিল হতে পারে, এগুলো আমরা ক্রয় করতে পারি। তো টাকায় টাকা আনে। টাকা তখনই টাকা আনে যখন এই টাকা বিনিয়োগ করা হয়।